আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে এসেছি কাটরা মসজিদ লালবাগ মুর্শিদাবাদে। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুরোপুরি ভিডিওটা, তোমরা আমাদের সাথে থাকবা। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কাটরার মসজিদের একদম প্যাচেস, মানে রাস্তার দিকে সাইড, একদম সামনে সাইড। তো তোমরা এটা দেখতে পাচ্ছ। এই দিক দিয়ে হচ্ছে আমরা বেরালাম একদম গলি গলি দিয়ে। তারপরে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ফুলের গাছ, সব কিছু এখানে যাবতীয় যা ফুলের গাছ লাগানো হয়েছে। খুবই সৌন্দর্য একটা মসজিদ, একদম মুর্শিদাবাদের এক সব থেকে বড় মসজিদ হচ্ছে কাটরা মসজিদ। বর্তমানে অবস্থা এখন টুরিস্টের জন্য রাখা হয়েছে। তো এখানে আমরা ঘুরতে এসেছিলাম, আমরা অনেকজনে আছি সাথে, দেখতে পাচ্ছ তারা সবাই মিলে আসছে, একটু তারা শুটিং ফুটিং কিছু করবে, এরকম মানে ভিডিও শুট কিছু করবে, তাও দেখবে, এটাই ঘোরাঘুরি করছে, একটু ফটো শটো সবাই তোলার চেষ্টা করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা আমরা পেছন থেকে আছে পিকচার আরো।
সাবস্ক্রাইব করতে বলো ইউটিউব চ্যানেলটাকে। আলিয়া আলিয়া
আজিম দুর্নাম করবে, বলবে যে আলিয়া কি বাজে, তাই বলবে
আলিয়া
একবারে বলবে যে নোংরা আলিয়া। আর এগুলো কি এরকম করে ভদ্র করে বসতে দেখি, ভদ্র করে বসাই ছেলেকে, আর নাড়লে একবার
আচ্ছা দেখেন আমার ক্যামেরা ভালো হচ্ছে না? তো খুব সুন্দর না?
ভদ্র করে, খুবই ভদ্র করে, ভদ্র হবে, ভদ্র হবে, ভদ্র হবে, ভদ্র হবে, ভদ্র হবে, দুষ্টুমিগুলো হবে না।
কিন্তু টোটাল এলাকাটা ক্যাচ করতে পারছে না, হাফ পাচ্ছে। আরে ছি ছি।
চলো।
ফটো তোলো, ফটো আনলে।
এরই মেয়েটা মুখ দাঁড়া, আমার তুলে নাই।